হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। তো চলুন প্রথমে দেখি নেই কিছু লেডিস প্যান্টের কালেকশন। এই যে ব্ল্যাক লেডিস প্যান্টটা দেখতে পাচ্ছেন, এগুলি সবই প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন এখানে আরও একটি দেখাচ্ছি, এখানে আরও একটা প্রিন্টের পেয়ে যাচ্ছেন প্লাজো, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। এখানে আরও একটি দেখছেন রাফ ইউজের জন্য বা রাতে ইউজের জন্য এগুলো খুবই কমফোর্টেবল। এখানে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। এরপর আরও একটা প্যান্ট দেখাচ্ছি, দেখুন এটার কোমরের দিকটা সুন্দর করে সার্ভিস স্টোন দিয়ে কাজ করা আছে। এখানে প্রিন্টের আরও একটা প্লাজো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এখন কিন্তু লেডিস টপ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস প্রত্যেকটারই থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন কিউট কিউট সব কালেকশন আছে আজকের এই ভিডিওতে। এরপর আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। চমৎকার কিছু কালেকশন থাকছে আজকের সাপ্তাহিক মেলাতে। দেখুন এখানে আরও কিছু কালেকশন আমি আপনাদের জন্য রেখেছি। সুন্দর এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। যার যার ভালো লাগে গিয়ে নিয়ে আসতে পারেন এই সাপ্তাহিক মেলা থেকে। আজকের মেলাটা কোথা থেকে দেখাচ্ছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সঙ্গে। ভিডিওর মাঝে বলে দিব এই মেলার অ্যাড্রেসটা। এখানে আরও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। দেখুন এই টপসটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এটাও সম্পূর্ণটা সার্ভাস স্টোন দিয়ে প্রত্যেকটা স্তরে স্তরে কাজ করা আছে। এরপর আরও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই টপসটাও পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকের মেলাতে। তবে একই ড্রেস একই জিনিস প্রত্যেক মেলাতে পাবেন না। এখন যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন, এখন প্রত্যেকটা ড্রেসের কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা করে থাকছে আজকের এই এখনকার সবগুলি ড্রেসের কালেকশন। দেখুন এই ড্রেসগুলি সবই পাবেন মাত্র তিনশো টাকা করে। সুন্দর সুন্দর সব প্রিন্টের, এগুলো সবই জর্জেটের মধ্যে থাকবে। এছাড়া ওনার পেছনে ঝুলানো যতগুলি কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে আপনার সিনথেটিক কাপড়ের মধ্যে বা জর্জেট কাপড়ের মধ্যে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। এরপরে দেখিয়ে দিচ্ছি যে ব্যাগের কালেকশন। এখানে আপনারা বেশ কিছু কাপড়ের ব্যাগ পেয়ে যাবেন, অনেকগুলো সাইজের আছে। আর প্রত্যেকটা খুবই কম, মানে এই ব্যাগগুলো আপনারা যারা ইউজ করেছেন তারা তো জানেন কতটা কমফোর্টেবল এই ব্যাগগুলি। খুব সহজে আপনারা অনেক জিনিস একসাথে ক্যারি করার জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে এই ব্যাগগুলি নিতে পারেন। দেখুন এই ব্যাগগুলির প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ব্যাগগুলি। দুশো পঞ্চাশ টাকা থেকে আপনারা একশো পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন সাইজের ব্যাগ পেয়ে যান। এখন যে ব্যাগটা দেখতেছেন এটা প্রাইস থাকতেছে হচ্ছে দুশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে এই ব্যাগটা। এগুলোর মধ্যে আপনারা অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন, অনেকগুলো সাইজ পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, আর অনেকগুলো প্রিন্ট তো থাকছেই। দেখতে পাচ্ছেন ওনার এখানে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশান আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুশো টাকা করে পেয়ে যাবেন। দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান থাকবে। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে দুশো টাকা করে।
দেখুন এখানে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলি প্রিন্ট থাকবে, এই সাইজটার মধ্যেও এটারও পেয়ে যাচ্ছেন। এগুলোর কিছুগুলোর বাইরে হচ্ছে একটা করে চেম্বার দেওয়া আছে, ভিতরটা সম্পূর্ণটা একটাই চেম্বারে থাকতেছে। সাইজটা তো দেখে বুঝতে পারছেন আশা করি। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এরপরে এই যে ছোট খাবারের ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন একশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে তিন সাইজের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। বেশ কিছু প্রিন্ট থাকবে। এছাড়াও আর এছাড়া অনেক বড় যেটা সাইজ সেটা মনে হয় ওনার কাছে তিনশো টাকা, কিন্তু ওনার কাছে নাই ওটা। বললেন যে এর চেয়ে বড় সাইজেরটা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখিয়ে দিলাম কিছু ব্যাগের কালেকশন। এরপরে কিছু ড্রেসের কালেকশন দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলোর প্রত্যেকটাই ওনারা চাইছিল আড়াইশো টাকা করে। এখানে সামান্য কিছু ড্রেস কালেকশন দেখিয়ে দিচ্ছি, আসলে আমি অত ভালোভাবে দেখাতে পারছি না এখানকার কালেকশনগুলি। এরপরে কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই বোরখাগুলি আপনারা বিভিন্ন প্রাইজের পেয়ে যাবেন। প্রথমে যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস ওনারা চাইছে হচ্ছে সাতশো টাকা করে। মেলাটা নিশ্চয়ই পিছনে দেখে বুঝতে পারছেন কতটা জমজমাট হয় এই সাপ্তাহিক মেলাটা। অনেক বিশাল বড় জায়গা জুড়ে এই মেলাটা বসে, মাঠে মাঠে চারধারে সব জায়গায় এই মেলাটা বসে। সপ্তাহের প্রত্যেক রবিবারে পেয়ে যাবেন এই মেলাটা। এখন যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। এরপরে আরও একটা বোরখা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। এরপরে আরও একটা বোরখা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই বোরখাটা পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকায়। দেখুন যারা একটু হেভি ওয়েটের আছেন তারাও ভালো স্বাস্থ্য, তারাও এটা নিতে পারেন। পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই বোরখাগুলি। আরও একটা বোরখা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। তো বন্ধুরা বলে দিচ্ছি আজকের মেলাটা কোথায়। আজকের মেলাটা আপনারা পাবেন হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। সলিমুল্লাহ রোডে প্রত্যেক রবিবারে বসে এই মেলাটা। দেখুন এখন একটা বোরখা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন ছয়শো টাকা করে। এই প্রিন্টের প্রত্যেকটা বোরখারই প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এখন যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটা একটা কাপ্তান। দেখুন একটু কাপ্তানটা, এই কাপ্তানটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এ ধরনের অনেক বোরখার কালেকশন ওনার এখানে আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও প্রাইস থাকবে পাঁচশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন রেড কালার বা মেরুন কালার, এটা প্রাইস থাকবে সাতশো টাকা করে। এখন হচ্ছে সুন্দর ড্রেসের কালেকশন দেখা যায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এখানে আরও অনেক অনেক সুন্দর কালেকশন থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাই ওয়ান পিস থাকতেছে। রেড কালারটাও পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা আচ্ছা আপনারা কোটি সহ পাবেন। এখন একটা টু পিস দেখতে পাচ্ছেন চারশো টাকা। এখন যে ড্রেসটা পাচ্ছেন সেটাও চারশো টাকা। এখন যেটা দেখছেন তিনশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন চারশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন সাদা বাহারের, এটা ছয়শো টাকার মধ্যে পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও চারশো টাকার মধ্যে পাবেন। এটাও একটা টু পিস কামিজ আর সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু জুতার কালেকশন। প্রত্যেকটা জুতার প্রাইজে থাকতেছে একেবারে রিজনেবল আর খুব সুন্দর সুন্দর জুতাগুলি থাকতেছে। আমি কয়েকটা ডিজাইন আপনাদের একটু হাতে তুলে দেখানোর চেষ্টা করছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে যে কালেকশনটা নেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশান আছে এখানে, অনেক ধরনের কালেকশান এখানে আপনার ডিজাইন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দুশো পঞ্চাশ টাকা, ওনাদের ফিক্সড প্রাইস দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জুতার কালেকশানগুলি। বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি খুব কম সময়ের মধ্যে সুন্দর সুন্দর কিছু কালেকশান আপনাদের দেখানোর জন্য। আমার কাছে তো এখান থেকে বেশ কয়েকটা জুতা খুব ভালো লেগেছে। দুশো পঞ্চাশ টাকার মধ্যে রিজনেবল প্রাইসে রাফ ইউজের জন্য এই জুতাগুলি আপনারা নিতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে জুতার কালেকশনগুলি। এখানে বড় ছোট সবার জন্য আপনি জুতা পেয়ে যাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর এ ধরনের আরও অনেক সাপ্তাহিক মেলার ভিডিও। সাপ্তাহিক মেলার ভিডিও ছাড়াও আপনারা বিভিন্ন প্রোডাক্টের ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর এছাড়া আপনাদের জন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করার জন্য। তো বন্ধুরা চলুন এরপর দেখি কি আছে। এরপর দেখাবো কিছু পর্দার কালেকশান। দেখুন এই সুন্দর নেটের পর্দাটা বা টিস্যু কাপড়ের যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকা করে। এটা হচ্ছে খুব এ ধরনের পর্দা ওনাদের কাছে আরও অনেক আছে, পর্দার উপর পর্দা দেওয়ার জন্য এই ধরনের পর্দা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন একশো পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণে পর্দার কালেকশন পেয়ে যাবেন ওনাদের কাছে একশো পঞ্চাশ টাকার মধ্যে। ওনাদের কাছে পনেরোশো ষোলোশো টাকা দামেরও অনেক সুন্দর সুন্দর পর্দা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমি আপনাদের ষোলোশো টাকার মধ্যে আর চোদ্দোশো টাকার মধ্যে একটা পর্দা দেখিয়ে দিচ্ছি। এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করব। এই পর্দাটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চোদ্দোশো টাকা আস্কিং প্রাইস। দেখুন খুবই সুন্দর থাকতেছে। আসলে ভালো জিনিসের দাম মেলায় বলুন আর শপে বলুন সব জায়গাতেই বেশি থাকে। এই যে দেখুন এটা অনেক বড় একটা পর্দা, অনেক বিশাল একটা পর্দা, আর কাপড়টাও খুব ভালো কোয়ালিটিটা, এজন্য এটার প্রাইস ওনারা চাইছে হচ্ছে চোদ্দোশো টাকা করে। বন্ধুরা এই দোকানে আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত পর্দা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।